হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমার এখানে ইভোগানের মধ্যে টোটাল তেরোটা ইভোগান আছে, তেরোটা না সরি বারোটা ইভোগান আছে। আমার কাছে বারোটা ইভোগান থাকা সত্ত্বেও আমার কাছে থমসনের কোনো ভালো কোনো স্কিন নাই, গান স্কিন নাই। আমি সাবমেশিন গানের মধ্যে যদি ঢুকি তো দেখতে পাচ্ছেন এখানে মানে টোটালি নর্মালি যাই হোক চার পাঁচ লেভেলের ইভোগানগুলো আছে। দেন থমসন গানটি আমার কাছে কোনো ধরনের কোনো গান স্কিন নাই। দেন আমার কাছে একটা hyper book, rampage hyper book collect করা ছিল, দেন বেশ কিছুদিন আগে আর কি যখন আসছিল। দেন এখানে মানে ম্যাক্সের মধ্যে হচ্ছে এখান থেকে আমার পাঁচ রাউন্ড মানে পাঁচ লেভেল কমপ্লিট করা। দেন এখান থেকে যে গুলালের স্কিনটা রয়েছে এই স্কিনটা এখানে আবার কমপ্লিট হয়ে গেছে আর কি আট নম্বর পজিশনে। দেন ছয় নম্বর পজিশনে আছে আমাদের থমসন একটা গান স্কিন আছে, আর্মর পয়েন্টেশন, এটা আছে গিয়া double rate of fire single. Then এটা আর কি হাতে নিলে পরে মোটামুটি ভালো লেভেলের লাগবে। তো যাই হোক, এটাকে আমাকে বের করতে হবে। তো এখান থেকে যদি আমি বের করতে যাই, আমার কাছে মানে আমার এখান থেকে বের করতে গেলে একশো উনত্রিশটা টোকেন লাগবে। একশো উনত্রিশটা টোকেনের দাম হচ্ছে এক হাজার একশো নব্বই ডায়মন্ড। এখান থেকে এক হাজার একশো নব্বই ডায়মন্ড দিয়ে না কিনে আমি যদি স্টোর থেকে কালেক্ট করি, স্টোরের মধ্যে যদি যাই তো এখানে এখানে কই আছে কই আছে আইটেমের মধ্যে ফলো করলাম। আইটেমের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা সমস্ত হাইপার বুকগুলো দেখতে পাচ্ছি। এখানে হাইপার র্যাম্পেজ হাইপার বুক এখানে যে কাউন্ট করা হয়েছে দেখা যাচ্ছে। দেন এখান থেকে চল্লিশ ডায়মন্ড করে আমি যদি টোকেন কালেক্ট করি ম্যাক্স সেট কাল, হ্যাঁ এই হাইপার বুকটাই। দেন এখান থেকে আরে ভাই একটু পরে দাও না, এটা কি আমি আগে ম্যাক্স করে নিব, এখান থেকে কালেক্ট করব, কালেক্ট করার চেষ্টা করবো আর কি। তো যাই হোক, এখান থেকে তেরোশো ডায়মন্ডে আমি এটাকে পারচেস করলাম। দেন এখান থেকে পঞ্চাশটা বক্স আমি সরাসরি ওপেন করব না, পঞ্চাশটা বক্স সরাসরি ওপেন না করে আমি স্ক্রল করে কেটে আসে আমি আমার বোল্টের মধ্যে ঢুকবো। দেন এখানে আদার্সের মধ্যে ক্লিক করে যদি এখানে আমরা দেখতে পাই, এখানে আমাদের পঞ্চাশটা গান বক্স মানে র্যাম্পেজ কয়েন বক্স আছে। দেন এখানে গ্র্যান্ড প্রাইস এখানে হচ্ছে হান্ড্রেড একশোটা পাওয়ার সম্ভাবনা আছে। দেন দশটা, ছয়টা, পাঁচটা, চারটা, তিনটা, তিনটাই বেশিরভাগ সময় পড়ে থাকে। আমরা দশটা দশটা করে খুলবো, আমরা টোটাল খুলবো হচ্ছে পঞ্চাশটা বক্স। তো আমরা এখন পঞ্চাশটা না, আমরা আরো কম খুলবো। আচ্ছা, আমরা দশটা খুলে দেখি দশটায় আমরা কতগুলো পাই। তো প্রথম বিসমিল্লাহ নাম নিয়ে দশটায় দশটায় আমরা উনচল্লিশটা পাইছি, দশটা উনচল্লিশটা পাইছি, মানে তিনটার বেশি পাইছি আর কি। যাই হোক, এখান থেকে আমরা আবার আবার দশটা খোলার ট্রাই করব, দশটা খোলার ট্রাই করবো। তো দশটা খুলে দেখি আমরা কত ভাই, এবার পঁয়ত্রিশটা দিছে, মানে এবার একটু কম দিছে। আবারও আমরা দশটা খোলার ট্রাই করব। মাঝখানের দিকে আমরা স্ক্রল করে নিয়ে নিই। এখন এখন দিছে আটত্রিশটা, মানে প্রথমে একটু বেশি দিছিল, দেন এখন আবার কম দিছে। তো এখন আমি যদি একটা একটা করে খুলি, একটা একটা করে খুলবো, একটা একটা পড়ো না ভাই, চারটা দিচ্ছে। তারপরে এখন এখানে পাঁচটা, পাঁচটা কখনো কি পড়বে কিনা তা আমি জানি না, আমার কপালে পাঁচটা পড়বে না, মেবি চারটা চারটাই পড়বে। তো যাই হোক, পাঁচটার উপর আমি বারবার করে যদি ক্লিক করি, দেন হচ্ছে একটা একটা করে খুলে একটা একটাই বেশি পড়তেছে আর কি, চারটা চারটা করে।
দেন পাঁচটা ছয়টা, যাই হোক এখানে একশোটাও নাকি পড়তে পারে। দেন একশোটা আমার ভাগ্যে কখনো পড়বে না, এটা আমার ভালোই জানা আছে। একশোটা একবার পড়ে গেলে তো কোনো কথাই নেই। একশোটা কি পড়বে কিনা আমি যদি দেখি, যাই হোক এখান থেকে পনেরোটা আছে, পনেরোটা আমি একবারে খুলে ফেলবো। তো পনেরোটা খুলে আমি সম্পূর্ণরূপে সাতান্নটা টোকেন পেয়েছি। এখান থেকে আমি এটাকে পুরোপুরিভাবে দুইশো ত্রিশটা টোকেন হয়ে গিয়েছে। তো এখান থেকে ভিউতে আমরা যদি ফল মানে ক্লিক না করি, এখানে র্যাম্পেজের মধ্যে একদম বুকের মধ্যে হাইপার বুকের মধ্যে আমরা চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা টোটালি থমসন গান স্কিনটি আনলক করতে পারবো, একদম স্মুথলি আনলক করতে পারবো। দেন এখানে আর কি ছয় লেভেলটা কমপ্লিট হওয়ার পর সাত লেভেলটা কমপ্লিট হবে। তো যাই হোক এখান থেকে আমরা এটাকে আনবক্সিং করে দিই। কনগ্রাচুলেশনস, ফাইনালি আমি এটা পেয়ে গিয়েছি। এখান থেকে ফাইনালি এটাকে নেওয়া হয়ে গিয়েছে, ওকে করে দিলাম। এখান থেকে ইকিউব করে দিলাম। তো যাই হোক এখান থেকে আমি মানে পুরোপুরিভাবে পেয়ে গিয়েছি থমসন গান স্কিন। এখানে দুইশো বিশটা কয়েন লাগবে। তো দুইশো বিশটা কয়েনের দাম হবে টোটাল আমাদের চোদ্দোশোতে একশো পঞ্চাশটা, মানে একশো পঞ্চাশটা টোকেন লাগবে, একশো পঞ্চাশটা টোকেন লাগবে। আর এখানে আছে ষাটটা, তাহলে ওইটাকে আমরা আনবক্সিং করতে পারবো। দেন এখানে আমাদের চোদ্দোশো, চোদ্দোশো, আচ্ছা যাই হোক আমরা আমাদের টোকেনগুলো দিয়ে আমরা ট্রাই করবো নেওয়ার জন্য, আমরা কি এই স্কিনটাকে সম্পূর্ণরূপে নিতে পারবো কিনা। আজকে এটার পিছনে ডায়মন্ডগুলোকে মানে সম্পূর্ণরূপে উড়াই দেওয়ার মতো অবস্থা। যাই হোক এখান থেকে আমরা বক্সগুলোকে আবার নিয়ে নেব। এখান থেকে আমরা কতগুলো বক্স নিতে পারবো ম্যাক্সিমাম মাত্র গেছে। এখান থেকে আমরা তেমন একটা বক্স কালেক্ট করতে পারবো না। এখানে আমাদের টোটাল চোদ্দোশো টোকেন লাগবে, ডায়মন্ড লাগবে। আমাদের অ্যাকাউন্টের মধ্যে আছে আটশো আটানব্বই ডায়মন্ড, আটশো আটানব্বই ডায়মন্ডের মধ্যে আমরা কতটুকু করতে পারবো। এখান থেকে ম্যাক্স সিট আটশো আশি, আটশো আশিটা না কিনে আমি যদি পাঁচশোর মধ্যে কিনি, পাঁচশোর মধ্যে কিনলে পরে একটা গ্র্যান্ড প্রাইস পেয়ে যাব। এখান থেকে আমরা যদি কালেক্ট করি, দেন এখান থেকে max seat max seat max seat পর্যন্ত না গিয়ে আমরা এখান থেকে পঞ্চাশটা যদি কালেক্ট করি পাঁচশো বিশ, দেন এখান থেকে আমরা ছয়শো টোকেনে নিলে পরে ছয়শো ডায়মন্ডের থেকে একশো ডায়মন্ড মাইনাস করতে পারবো। তো এখানে আমাদের চারশো আশি, চারশো আশি, চারশো বিশ, এখান থেকে আমরা পাঁচশো ডায়মন্ডে নিব, যাতে করে একশো ডায়মন্ড মাইনাস হয় আমাদের। তো পনেরোটা বক্সের মধ্যে কিছুই পাবো না, তো ওটাও শুধু শুধু নিয়ে লাভ নেই। দেন এখান থেকে আমরা বিশটা ডায়মন্ড মানে বিশটা বক্স ওপেন করবো। তো বিশটা বক্স ওপেন করার সাথে সাথে একদম পুরোপুরি আমরা কতগুলো কয়েন পাই, এখান থেকে আমরা ছিয়াত্তরটা কয়েন পাইছি, টোকেন পাইছি আর কি। তো ছিয়াত্তরটা টোকেন আমাদেরকে কতটুকু পর্যন্ত পৌঁছাইছে, আমরা যদি এখানে ফলো করি আমাদেরকে আর কতগুলো কয়েন লাগবে, এখানে আমাদের টোটালি একশো ছত্রিশটা হয়ে গিয়েছে। এখন আমাদের এখানে লাগবে চুয়াত্তরটা টোকেন। চুয়াত্তরটা টোকেনের জন্য আমাদের ডায়মন্ড লাগবে ছয়শো চল্লিশ ডায়মন্ড। তো ছয়শো চল্লিশ ডায়মন্ড আর এখন আর কি খরচ করা সম্ভব হচ্ছে না। তো যাই হোক, সাবমেশিন গান স্কিনটি আমাদের হাতে নিয়ে নেব এখন থেকে, এটা আমাদের সঙ্গী হয়ে থাকবে। দেন এটার একটা সুন্দর একটা লুক আছে, অসাধারণ একটা ভিউ আছে। এটা হাতের মধ্যে থাকলে এক কথায় অসাধারণ একটা ইভো ইভো গানের ফিল পাওয়া যাবে। তো ইভো গানগুলোর মধ্যে ডায়মন্ডগুলো খরচ করলাম না, ফাইনালি আমি আমার কাঙ্ক্ষিত কনস্পন্ড গান স্কিনটি বের করে ফেললাম। তো গাইস, এই গান স্কিনটি কে কে বের করতে পেরেছেন এবং কার কার হাতে আছে আর কে কে এই ইভো গানটি মানে এই গানটি আর কি ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।